আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমন একটি বিষয় আপনার সামনে আমি আলোচনা করব, এই বিষয়টি আপনার কাছে এত এত গুরুত্বপূর্ণ হবে, আপনারা না শুনলে বুঝতেই পারবেন না কত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আসছে আপনার সামনে। এ হচ্ছে যাদের টেনশন অতিরিক্ত, যারা অনেক বেশি টেনশন করেন, তাদের টেনশন বিনা ঔষধে বিনা খরচে নিরাময় করতে পারবেন ইনশাআল্লাহ। চিরতরে টেনশন থেকে মুক্তি পেয়ে যাবেন। শুধুমাত্র ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন এবং এই ভিডিওতে আমি যা বলবো সেই হিসাবে শুধু আপনার যদি কাজটা করতে পারেন। অতিরিক্ত টেনশন, তারা টেনশনের কারণে অনেক সময় হার্ট স্ট্রোক হতে পারে বা হচ্ছে প্রেশার অনেক বেশি হয়ে হাই প্রেশারের কারণে স্ট্রোক হতে পারে। সুতরাং টেনশন নিরাময় করা একটি খুবই জরুরি একটি কাজ। আর এই কাজটি করলে আপনার টেনশন অবশ্যই অবশ্যই আপনার মানে কখনোই টেনশন থাকবে না ইনশাআল্লাহ। কী করলে আপনার টেনশন আপনি মুক্ত হবেন এবং আপনি হচ্ছে জীবনের এই ঝুঁকি থেকে বাঁচবেন, মৃত্যুর একটা ঝুঁকি থেকে আপনি বাঁচবেন, সেই বিষয়টি নিয়ে আজকে করবো আলোচনা। তো শুরুতেই বলি যে হচ্ছে আপনি যদি অতিরিক্ত টেনশন করে থাকেন, আপনার স্বামী বিদেশ, আপনি স্ত্রী থেকে দূরে থাকেন, অথবা আপনার সন্তান দূরে থেকে, আপনি হচ্ছে যে বিভিন্ন রকম কারণে, আপনার সন্তানের কারণে বা অথবা স্বামীর কারণে অথবা আপনার স্ত্রীর কারণে যদি আপনার টেনশন হয়ে থাকে, তাহলে সেই টেনশন থেকে বাঁচার জন্য আপনাকে সুন্দর একটি টেকনিক দেবো। এই টেকনিকটা অবলম্বন করলে আপনার সব টেনশন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি শুরুতে কী করবেন, যেখানেই থাকছেন শহরে অথবা গ্রামে, যদি আপনার আশেপাশে যদি এই ধরনের আপনার বাসা যদি জিনিসটা না থেকে থাকে, তাহলে আপনি একটু বাজারে অথবা আপনার নিকটস্থ কোনো এক দোকানে গিয়ে এটা কিনে নিতে পারবেন। সেটা হচ্ছে সরিষা। আপনি যদি সরিষা 250 গ্রাম কিনে নিয়ে আসতে পারেন বাজার থেকে আনার পর যখন আপনার অতিরিক্ত আপনি হচ্ছে সরিষাটা কী করবেন, হচ্ছে সুন্দর করে রোদে শুকিয়ে নেবেন। শুকিয়ে নিয়ে একটা কৌটার মধ্যে রাখবেন এবং কৌটার মধ্যে রাখার পর এটা খুব যত্নে রাখবেন এবং অতি সহজে যেন আপনি কৌটাটা খুঁজে পান এরকম একটা জায়গায় রাখবেন। যেমন আপনার শোকেস আছে বা হচ্ছে ড্রেসিংয়েও আপনি রাখতে পারেন, ড্রেসিং টেবিলে, অথবা যে কোনো একটা আপনার যে পছন্দের একটি জায়গা তার মধ্যে রাখবেন। এবং রাখার পর আপনার যখন অতিরিক্ত টেনশন হবে তখন আপনি কৌটাটা হাতে নেবেন, কৌটার মুখটি খুলবেন, খোলার পর হচ্ছে সেটা আপনি বড় একটা গামলার মধ্যে সরিষাগুলো ঢালবেন। ঢালার পর আপনি একটা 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 করে সরিষা আপনি টুকে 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 গুনতি করে ওই কৌটার মধ্যে ভরবেন। যখন আপনি 100 সরিষা দানা গুনলেন, আপনার 50% টেনশন কমে গেছে। তারপর আপনি আরও গুনতেছেন, এভাবে আপনি যখন 500 সরিষা দানা গুনছেন, আপনার 100% আপনার টেনশন চলে গেছে। তারপরেও আপনি সম্পূর্ণ 250 গ্রামে যতগুলো যত হাজার সরিষা দানা হবে, সরিষা হবে, প্রত্যেকটি সরিষার দানা আপনি একটা একটা করে গুনবেন। এভাবে আপনি কন্টিনিউ করবেন, যতবার আপনার টেনশন হবে ততবারই আপনি হচ্ছে এই সরিষা দানাগুলো গুনবেন আর হচ্ছে কৌটার মধ্যে রাখবেন। এভাবে কন্টিনিউ 7 দিন করলে তারপরে আপনার আশা করি কখনো কোনো টেনশন আসবে না। যদি কোনো সময় আবার টেনশন এসে যায়, এই টেকনিকটা অবলম্বন করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি আপনার হাজার টেনশন থেকে মুক্তি পাবেন। Heart attack, pressure, blood pressure থেকে, উচ্চ রক্তচাপ থেকে ইনশাল্লাহ আপনি বেঁচে যাবেন এই টেকনিকের মাধ্যমে। যদি আপনার কাছে ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।